নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাখা বা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটা। এটা আপনারা খুব সহজেই 5 থেকে 10 মিনিটের মধ্যে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে রেসিপিটি শুরু করছি। প্রথমে একটি বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আটার ব্যাটার আমার রেডি হয়ে গেছে। একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন এই আটার ব্যাটারটা সাইডে সরিয়ে রেখে একটা বাটি নিয়ে নিচ্ছি। এর মধ্যে ডিমটা ভেঙে নিলাম। এখানে দুটো পরোটা বানাবো, তাই দুটো ডিম ভেঙে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি আর দিয়ে দিলাম কারি পাতা কুচি 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এখন এই সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাস অন করে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানে ব্রাশ দিয়ে অল্প পরিমাণ তেল আমি ব্রাশ করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে আমি আটার ব্যাটারটা নিয়ে দিয়ে দিচ্ছি। রুটির মতো গোল করে দিয়ে দিচ্ছি। যখন উপরের পরোটার অংশটা শুকিয়ে আসবে তখন উল্টিয়ে দেব। আবার কিছুক্ষণ অপেক্ষা করে আবারও উল্টিয়ে পরোটাটা একটু ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুটো সাইড খুব ভালো করে ভেজে নেব। এবার পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। পরোটাটা প্যানের মধ্যে থেকে আমি তুলে নিচ্ছি। প্যানে আরও একটু তেল আমি লাগিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ডিমের মিশ্রণটা। আর ডিমের মিশ্রণটাকে চারিদিকে সমান করে ছড়িয়ে দিতে হবে। এবার ডিমের উপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পরোটা। পরোটাটা দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, যাতে এই পরোটাটা ডিমের সাথে খুব ভালোভাবে লেগে যায়। এবার ডিমটা একটা সাইড হতে থাক, তারপর উল্টিয়ে অন্য সাইডও আমি ভেজে নেব। এবার ডিমের পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমের পরোটার উপরে 1 চামচ পরিমাণ টমেটো সস লাগিয়ে নিচ্ছি। এবার আমি এইভাবে পরোটাটা মুড়ে নিচ্ছি। এটা আমার তৈরি। এটা আমি প্যানের মধ্যে থেকে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি ডিমের পরোটাগুলো তৈরি করে নেব। এইভাবে বন্ধুরা খুব কম সময়ের মধ্যে এটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন, তাও আবার আটা মাখার ঝামেলা ছাড়াই। এবার বন্ধুরা এটা প্লেটে তুলে নিয়ে ডিমের পরোটাটা আমি কেটে দেখাচ্ছি যে এটা কেমন তৈরি হয়েছে।
দেখুন বন্ধুরা, এটা খুব সুন্দর তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ।